বিয়ের আগত কত মিষ্টি মিষ্টি কথা, এখন ভাল রাখিম, এখন ইয়ে করিম, এলা এলা ওষুধের পাইছে, ওষুধে খুঁই না পান। কি হয় যে বাড়ি সবলা কাজে করা খায়, তাই ওই জন্য তুমি কত ওষুধটা আনি দাও।
আরে জানিস পাশে শর্ট আছে বুঝলি, বন্ধনের কিস্তি পয়সা।
আর দেয়া তো তোমার চলে না, আমি কি করি? কাজলা করবে তোমরা?
আরে জ্বালা কাজলা তুই কি কইছিলে তুই এখন স্পিড কর, দৌড়ি দৌড়ি কর, শরীরটা এখন আরাম আরাম করি গিয়া তুই কাজটা তো করে পাইস।
আস্তে করং বা জোরে করং, দেয়াটা আমার ভাল থাকবে তারপরে তুমি করি পান।
হুম
তাই দেয়াটাই যদি ভাল না থাকে তা আমি করিম কেন করি?
এখন নাই তো যে ঝুলিয়ে পড়ছে যে উঠি না পাই বিছানা থাকি নাকি?
দেয়াটা দেখো না, হাড্ডি বেরিয়েছে, দেখো না হাড় হাড্ডি গুলো দেখো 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 দেখো।
তোর হাঁটি তো সালালে জরম ভরা তো হাঁটি বিয়ের পর থেকে তেমন
হম, জরম ভারতে মুই আগত কি সুন্দর মোটা ছিলুম, তোমার বাড়ি আসিয়া যেমন হচ্ছে মুই।
হুম কে আমরা তো খোয়াই না।
যতই খোয়ান মোক ওষুধ মানসির এলা যতই মানে গিয়ে খাওক না না খাওক, ওই যে ভাত খাত ওষুধ তো লাগে।
হ্যাঁ ওষুধটা না
কেন তরকারি পাতি এলা সব সারেন না, এরা দেয়া মানুষের যেহেতু মোটা থাকে তাই থাইরয়েড বলে ধরে, তাই পাতলা যেহেতু থাকে নিশ্চয় কিছু থাকে, তাই মোক ওষুধটা লাগবে।
হুম
মোর শরীর চলে না, মোর মাথা ঘুরে, মাথা ঘুরে দেখি মোর দেয়া এই অবস্থা। দেয়া কেমন কি হোক, মাথাটা হল মেন, মাথাটা যেহেতু মাথাটা যেহেতু ঠিক থাকে তো সবকিছু ঠিক থাকে, কিন্তু মাথাটা হচ্ছে মেন। মোক ওষুধ আনি দেও
আজকে না আজকে না
আজকে, আসে দেখবে।
আজকে আজকে সোমবার, মঙ্গল, বুধবার।
অত কথা না কর, মোক আজকে নাকবে, আজকে নাকবে, কসুনে নাকবে।
আর এই তো বন্ধন রেজিম করতে আছে টাকা পাঁচশো টাকা।
বন্ধন তোমার করে থাকি দেন দেন, মোক ওষুধের ওষুধ কথা আনি দেও। মই অত কথা শুনি না চাং তো, মোক ওষুধ আনি দেও।
যা সুদ মানে তোর বাবার বাড়ি থেকে আনতে যা।
বাবার বাড়ি থেকে আনিম রে? মোর বামার বাড়ি থেকে একবারে দিছে, একবারে দিছে, যত চাইছেন অতই দিছে, যত চাইছেন অত দিছে তো, দিছে তো, দিছে তো, যত চাইছেন অতই দিছে তো।
হ্যাঁ দিছে, ঢেলি টাকা দিছে। হ্যাঁ যে কটা টাকা দিছে।
উম টাকা পয়সা নিবে চান আর দাসীর ডকরে কাজ করে নিবেন।
হুম হুম এ কি তোকে দাসী রাখছি কি এটা আমি?
দাসী নোমাটা কি দাসী তো কোয়া খায়।
হ্যাঁ
এই যে কাজ যে করং দাসী নোমা,
দাসী এলে সংসারের কাজ নিতে করা লাগে না।
সংসারের কাজ ধোকা ঢাকি দেও, তাই এক সমান ভাকল করে তাহলে নিতে হবে। তোমার নিন থেকে উঠিয়ে চকু উঠিয়ে খসলিয়ে এক দৌড়িয়ে চকু ঘষলিয়ে আর বাকিলে করা খায় মোর ঝালটে ঝালটে যত ঝালটে মনে করো মোর দিয়ে তো ভালো থেকে নেবে
তাহলে কাটতে শুনছিস যে কার বাড়ি দেখছিস যে আরে ভাতারে যে তোর হ্যাঁ ইয়ে তোর তোর কাজের সাথে হাত ইয়ে করবি।
শুনিন নাকি? হ্যাঁ মুই না দেখো, ওই যে পাশের বাড়িতে একজন মামি হয়, মামা টাকা সপ্লাই করে, আর মামিতে বসি থাকে খালি।
হুম হুম
সকালে তো সিদ্ধ ভাতাতে মামাই রান্ধি খোয়ায়, আর মামিটা পরে নিজে রান্ধি, দুপুর সময় রান্ধে রান্ধে ওই আপাতত মামা রান্ধে সকালকার খানটা হয়ে যায়, পরে দুপুর সময় মামি রান্ধে।
হুম তো কায় কইছে?
তোমরা সাথে রান্ধি গিয়ে খোয়া যাওয়ার না ফান, তাই আমার দেহটা ভালো থাকে। এই সকালে একার কাজ করে হোকান কাজ করে, রান্ধিতে রান্ধিতে দশটা এগারোটা বাজে যায়, ওই সকালকার খানা ওই সময় খালে পেটের ভোগ কুত্তি যায়, চাও খাওয়া নাই।
মুই অত শত না বুঝো, মোক ওষুধ এনে দেও।
হবে না।
হবে না কথা মুই না বুঝো, ওষুধ এনে দেও। মুই বিদেশুম, মুই ওষুধ
তাহলে ওইটাই কাজ কর, তুই বেরিয়ে আসিস তুই যা, আমি তো যাই না, তুই যা, তুই টোটো চড়ে যা, তোর বাপের বাড়ি যা, তো পাইছি না,
তা পয়সা দাও, পয়সা দিলে এক্সট্রা টোটো তালা ভাড়া দেওয়া লাগবে, আর ওষুধের পয়সা দাও, এক্সট্রা দাও। তুই নিকিন না চান তাই।
যা তোর বাপের তোর তোর বাপের বাড়ি বাপের বাড়ি থেকে আনতে যা,
হুম, বারবার তুই চোদ্দ বার দিবে পয়সা। গোলাম রাখছে না তোমার জন্যে, গোলাম এখন সেই বড় গোলাম থাকি এরা দিবি এরা তোমাকে চাইতে খালি। মুই অত শত না বুঝো, পয়সা দাও, মুই ডাক্তার ওটা নিয়ে যাও।
ওই পয়সা দিয়ে পারবি না কেন?
না দিবে
টাকায় মোটে পাঁচশো টাকা আছে, আমি পাঁচশো টাকা দিবে পাইম না।
অত কথা না কন, মুখ দেনটা দেওয়া যে মোর বিয়ে শেষ হয়ে গেছে।
ফালা ফালা করি না, মেজাজটা গরম করি না কিন্তু, বুঝছিস?
বেশি কথা না কন, মুখ দেনটা দেও না বাকি ধরে এসে মেলায় দিবে, আনে নালে পাইছে দেন নালে পরে।
বাকি দিয়ে আনবে পয়সা তুই দেবো, তুই জামাই করবো, যা তোর হাজিরে যাস।
হ্যাঁ মুই দিম, মুই কাজ করং না, মুই দিম পাইছে। ভাতারটা কিসের জন্যে?
ভাই সংসার আমার অসল।
ও বিয়ের আগত কত মিষ্টি মিষ্টি কথা, এখন ভাল রাখিম, এখন ইয়ে করিম, এলা এরা ওষুধের পাইছে, ওষুধে খুঁই না পান।
হুম হ্যাঁ কনসা দুঃখ তো আছে, এটা তুই না খাই রাখছিস তো।
কোন মা দুঃখ তো নামায় তাকে দিয়ে তাই ডোক না, মানুষ কত ভাল ভাল ফল টল খোয়ায়, কত কিছু খোয়ায়, কিছু খোয়েন না পান, তাই ওষুধও খোয়েন না পান।
এ গাছের আমরা খাওয়াচ্ছে এটা ফল মায়।
হম, খালি গাছের আমি হয় কত মানুষ আপেল দে, ডালিম দে, কত কিছু, আমার আর একটাও না আনে।